আরো একবার, কোনো পোলাপানের শব্দ শুনতে চাই না, শুধু বিবাহিতরা, ঠিক আছে? নারায়ে তাকবীর। এবার বাকিরা হাত তুলো, বাকিরা হাত তুলো। অবিবাহিত কারা? এবার যত জোর আছে তুমি দিবা। আজকে পোলাপান কম, আলহামদুলিল্লাহ। এটা আমি আলহামদুলিল্লাহ বলছি কেন, অধিকাংশ জায়গায় ভাই আমার রাগ উঠে, সব বিবাহিতরা খালি হারে। আমরা আজকে মনে হচ্ছে বিবাহিতরা জিতবে, কি বলেন? পোলাপানরা আজকে হারবে, তবে আওয়াজ দিয়ে বোঝা যাবে কারা জিতবে কারা হারবে। পোলাপান রাজি আছো? একটু গলাটা কাশো, এ মুড়ি পোতায় গেছে। নারায়ে তাকবীর। চিকন চিকন কণ্ঠ তো একটু বেশি ক্যাস ক্যাস করে, এছাড়া আওয়াজ বেশি না। ভাই কমাইছেন কেন আবার? বাড়ান আওয়াজ, বাড়ান, এই মনিটর দুটো আওয়াজ বাড়ান। সবাই মিলে একবার লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। এই আওয়াজটা শেষ পর্যন্ত রাখবেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? আজকে যেহেতু মুরব্বীদের দল ভারী, আলহামদুলিল্লাহ আজকে জোয়ানদের সাথে আমাদের খেলা জমবে, কি বলেন? এছাড়া যারা হাত তুলেছে, বয়স হয়ে গেছে মোটামুটি 25 পার হয়ে গেছে, শীতের জামানা আসতেছে, বাপদের কাছে অনুরোধ করি পোলারে বিয়ে করাই দিয়ে, কি ঠিক না? এ পোলাপান মনে হয় খুশি না, কেন বয়সই কম, খুশি হবে কি? অসংখ্য জায়গায় দেখি হাত যারা তুলে এর বয়স মিনিমাম 35, হাত তুলছে। ভাই আপনি বিয়ে করেন নাই? কর না। আরে আজীব অবস্থা। কয়দিন পরে বিয়ে করলে এর পোলারে বিয়ে দেওয়া যেত, সে বলে এখনো বিয়ে করে নাই। আমাদের দেশের মানুষরা কেন যে বিয়েরে কঠিন করে আমি বুঝি না। এটা বিয়ে যত কঠিন করবেন জেনা তত বাড়বে, বিয়ে যত সহজ করবেন জেনা তত কমবে। আর একাধিক বিয়ে যদি এটাকেও সহজ করেন তাহলে পরকিয়া কমবে। ঠিক আসতে কয় হুজুর, এইটা বিপদ আছে, দেখছেন নি? সবাই মনে মনে নির্যাতনে আছে, ইচ্ছা সবার যে আরেকটা যদি বিয়ে করতে পারতাম। আসলেই তো আল্লাহ পাক বলছেন দুইটা করার জন্য, একটা করার কথা আল্লাহ বলেন নাই, বলছেন আগে দুইটা, তিনটা, তারপরে চারটা, না পারলে একটা। না, আগে তো বলছে দুইটার কথা, এখন মুরব্বী মানুষ বুঝবে আর চিন্তা করবে, আহারে এই আয়াত যদি 10 বছর আগে জানতাম, এক বিড়ির লেগে থাকি এতদিন। কি বলেন, ঠিক না? এজন্য বিবাহ একাধিক এটা ঠিক আছে, তবে আমাদের দেশের মানুষের স্বভাব হইল পরের বিয়ে করলে আগের জরিনারে আর মনে রাখে না। এখন এটার উপরে যত নির্যাতন আছে সব চালায়। আর মাইয়ারা এত হিংসুক, এরা কয় আল্লাহ আমার স্বামীরা জান্নাতে হুরো দিও না। কি বলে না এটা? আল্লাহ হুরো দিও না। আল্লাহ কয় আমি জান্নাতে হুর দিব, না এ বেটা খালি আমার। অথচ আল্লাহ পাক যেটাকে জায়েজ করছে, একটা হচ্ছে আমরা স্বীকার করি, হ্যাঁ এটা ঠিক আছে দরকার, আর এটা হলো না এটা গুনাহ, এটা করা যাবে না, এটা হলো হারাম। এই চিন্তা করাটাই গুনাহ। যা হোক, এটা এমনি আলোচনা করলাম আর কি। তা আপনারা বিবাহিত অবিবাহিত সবাই মিলে মিশে আজকে তকবীর হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যারা করেন, তেল দেওয়া লাগে কেন এত বেশি?
এমনিও গাড়ির তেল কিনতে কিনতে আমাদের অবস্থা বেগতিক। 100 কত 25, আপনাকে 5 টাকা কম রাখে কেন? কি সরকারের সঙ্গে সম্পর্ক ভালো মনে হচ্ছে আপনাদের? আমরা তো 30 টাকা দিয়ে ভরি, আপনারা 25 কেন? 130 25, এত দাম বাড়ার পরও মাহফিলে এসে যদি আপনাদেরকে তেল দেওয়া লাগে তাহলে মুশকিল আছে। তাহলে মাথায় তেল মারিয়া, ঠিক নেই? তাহলে মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন আর সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন, দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল, আবার গন্ধ তেল গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া, ঠিক না? ডিজেল পেট্রোল অকটেন ফকটেন কত রকম তেল, তেল লয়া চলতাছে দেশে কত রকম খেল, জাহাজ গাড়ি কলকারখানা যাহা কিছু আছে, তেলের জোরেই সকল মানুষ ফুটানি করতাছে। আবার লাইসেন্স পারমিট কন্ট্রাক্টরের চাকরি হয় ওই তেল দিয়া, তেল বিনা চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া, ঠিক কিনা? তেল কি আরো দেওয়া লাগবে না এমনি চলবে? চলবে তো শেষ পর্যন্ত। আল্লাহ কবুল করে বলেন আমিন। আমি সবাইকে সজাগ চাই, যদি দেখি মাঝখান থেকে কেউ উঠছে ঠুস করে পয়েন্টটা শেষ করে দিব, কারণ আমার গলা বাঁচাইতে পারলে আরো বাঁচি, আরো দুইটা করে আসছি তো গলার অবস্থা খুব বেগতিক। আপনারা যতক্ষণ আছেন, গতকাল আপনাদের মাহফিল ছিল, এত বেশি চিল্লানো লাগে নাই, আজকেও চিল্লান নাই, আমার সঙ্গে যত জোর আছে জোর দিয়ে চিল্লাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর আওয়াজে মনে হচ্ছে ভাত খায় না এরা। আর পিছনের যারা আছে সব দায়িত্ব এদেরকে দিয়ে দিছে, সামনেওয়ালাদেরকে। ওরা কয় যান সামনে যান, আপনারা সামনে যান, আমরা আছি পিছনে, আপনারা যা আওয়াজ দেওয়ার দিবেন। কিছু মানুষ আছে আমাদের দেশে দেখবেন মসজিদে গেলেও সামনে জায়গা খালি আছে, খালি আরেকজনের ঠেলে, যান প্লিজ। এ সম্মান বুঝায়, এ সম্মান করতেছে আপনারা, আসলে সম্মান না, সে সামনে যেতে আলসামি লাগে, এই কারণে আপনারা ঠেলে। সব জায়গায় যদি বলেন আগে গেলে বাঘে খায় তাহলে সমস্যা, দুনিয়াবি লাইনে যদি আগে যান তাহলে ভাগে খাওয়ার সম্ভাবনা আছে, আর জান্নাতি লাইনে যদি আগে যান তাহলে জান্নাত পাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য জান্নাতের রাস্তা যেখানে সেখানে থাকবো, পিছিয়ে না আগে। আমরা সাধারণ জাতি না কিন্তু ভাই, আমাদের অনেক দাম। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। দুনিয়াতে এমন দামি উম্মত আগে কখনো আসে নাই, আসার সম্ভাবনাও নাই।
যত নবী রাসূলরা আসছেন, আল্লাহ পাক কোন নবীকে বলেন নাই রহমাতুল লিল আলামিন, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সবাই সাল্লাল্লাহু। রাসূলের নাম শোনার পরে এটা না বলা মানে রাসূলের লানত তার উপরে পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতদের দাম আমার কারণে এত বেশি, যতক্ষণ আমার উম্মতরা জান্নাতে না ঢুকবে ততক্ষণ কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। কি দামি দেখেন, রসুলও দামি, আমরাও দামি। আমাদের দাম আমাদের নিজস্ব স্বকীয়তার কারণে নয়, আমাদের দাম আমাদের বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কারণে। আল্লাহ পাক ওনাকে দয়ার নবী হিসেবে প্রেরণ করেছেন। উনি দয়ার নবী, মায়ার নবী, দয়ার নবী। এই জন্য আল্লাহ পাক বলেন রহমাতুল্লিল আলামিন, মানে রহমতের নবী, দয়ার নবী। কারণ আমি আল্লাহ পাক দয়ার আল্লাহ, যার কারণে আমার নবীকেও আমি দয়ার নবী হিসেবে পাঠিয়েছি। মানুষ যে নিজের জন্য যেটা পছন্দ করে, অন্য কাউকে যদি ভালোবাসে তাহলে তার জন্য একই জিনিসই পছন্দ করে। আল্লাহ পাক নিজের জন্য দয়াকে পছন্দ করেন বিধায় মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্যও দয়া পছন্দ করার কারণে রসুলের ভিতরেও দয়া ঢুকায় দিয়া বলছেন দয়ার নবী রহমাতুল্লিল, শুধুমাত্র আল্লাহ পাকের দয়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আল্লাহর দয়া কতটুকু জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া আর মহব্বতকে এত বেশি ভালোবাসেন, যার কারণে হাদিস রাসূল বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ পাক তাকে দয়া করে না যে মানুষকে দয়া করে না। সুবহানাল্লাহ। আর মহব্বত, দয়া, প্রেম, এটাকে আল্লাহ পাক যখন সৃষ্টি করেন, রাসূল বলেন এটাকে 100 ভাগে ভাগ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কয়শো ভাগ? 100। এই ভালোবাসা, প্রেম, মহব্বত, দয়া, মায়া, এগুলোকে আল্লাহ পাক 100 ভাগে ভাগ করেছেন। এক ভাগটা শুধুমাত্র সারা দুনিয়ার জমিনে ছড়াইলেন। এক ভাগটাই উম্মতের উপরে, এক ভাগটাই জিন্নাতের উপরে, এক ভাগটাই ফেরেশতার উপরে, এক ভাগটাই ইনসানের উপরে, এক ভাগটাই পশু পাখির উপরে। সারা দুনিয়ার জমিনের ভিতরে এক ভাগ ছড়াই দিলেন, বাকি থাকলো 99 ভাগ। রাসূল বলেন বাকি 99 ভাগ মহব্বত, ভালোবাসা আল্লাহ পাক তার দিলে রেখে দিয়েছেন শুধুমাত্র গুনাহগার বান্দাকে ক্ষমা করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা জাহানের জন্য আমি পয়গম্বরকে রহমত বানাইলাম, সারা দুনিয়ার জন্য পয়গম্বর রহমত, আসমানের জন্য নবী রহমত, জমিনের জন্য নবী রহমত, দয়ালু, দয়ার নবী, মায়ার নবী, উম্মতের জন্য যেমন দয়ার নবী আল্লাহ পাক আল্লাহর হাবিব, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশা থেকে নিয়ে এখনো পর্যন্ত শুধুমাত্র জীবদ্দশায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কেঁদেছেন, বিষয়টা এমন নয়। এখনো পর্যন্ত মসজিদে নববীর ওই সবুজ গম্বুজের নিচে আল্লাহর হাবিব তার রওজা মোবারকের ভিতরে এখনো পর্যন্ত উম্মতি উম্মতি বলে সেজদায় পড়ে আছে। কত দয়া থাকলে, মায়া থাকলে স্বার্থ ছাড়া উম্মতকে মহাব্বত করেন, দিলের ভিতরে এতটুকু ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের দিলে দিয়েছেন উম্মতের জন্য। অসংখ্য নবী রাসূলকে দুনিয়ার জমিনে পাঠালেন, তারা উম্মতকে বদদোয়া দিছেন, যখন কষ্ট পাইছেন বদদোয়া দিয়ে দিয়েছেন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট পাওয়ার পরেও তায়েফের ময়দানে যখন পয়গম্বর যান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াত দেয়, কাফের বেঈমানের ছোট ছোট বাচ্চাদেরকে পিছনে পয়গম্বরের পিছনে লাগায় দেয়, হাতের ভিতরে ইটের টুকরা নিয়ে বলে, যাও ওই পাগলকে একটু ইটের টুকরা দিয়ে আঘাত করে আসো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মনে আসমানের দিকে দিকে তাকায় তাকায় সামনে আগায় যায়, ওদিক দিয়া পিছন দিয়া ছোট ছোট বাচ্চারা আঘাত দেয়, আর পয়গম্বরকে ডাক দিয়া বলে, পাগল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শব্দগুলোর জবাব দেন। রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কলম বানান। এতটুকুন কথাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যতা প্রমাণের জন্য বলেন, আসমান জমিন যখন সৃষ্টি হয় নাই, দুনিয়া যখন সৃষ্টি হয় নাই, এক বছর আগে নয়, 2 বছর আগে নয়, 50,000 বছর আগে। কত বছর? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম। সারা দুনিয়া কেমনে চলবে, নিজাম কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার নিজামটাকে 50,000 বছর আগে কলম দিয়া লিখলেন। আপনাদেরকে বলতেছি, এটা কি গল্প মনে হয়? এটা গল্প নয়, যেন বান্দা গল্প মনে না করে, যার কারণে রব্বুল আলামিন কোরআনের ভিতরে একটা সূরাই অবতীর্ণ করে দিলেন, যার নাম হলো সূরাতুল কলম। সুবহানাল্লাহ।
সূরাতুল কলম রব্বুল আলামিন নাযিল করার পর ডাক দিয়া বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। কলমের কসম, কলম যা যা লিখলো তার কসম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, কলম কি লিখলো? আসমান কয়টা হবে, জমিন কয়টা হবে, পাহাড় কয়টা হবে, সমুদ্র কয়টা হবে, জান্নাত কয়টা হবে, জাহান্নাম কয়টা হবে, আজকের মাহফিলে কারা বসবে কারা বসবে না, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যত কিছু ঘটবে সব কিছু আল্লাহ পাক ওই কলমের মাধ্যমে লিপিবদ্ধ করার পরে আল্লাহ বলেন, কলমের কসম, কলম যা যা লিখেছে তার কসম, অর্থাৎ আসমান আর জমিন সারা দুনিয়ার কসম। সুবহানাল্লাহ। এত কিছুর কসম খাওয়ার পর রব্বুল আলামিন বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। এ আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া বলেন, আমি কসম আসমানের খেয়ে বললাম, জমিনের খেয়ে বললাম, সারা দুনিয়ার কসম খেয়ে একটা কথা বললাম, আপনি রাসূল মনে রাখবেন, ইয়াহুদিরা আপনাকে বলে পাগল, নাসারারা আপনাকে বলে পাগল, খ্রিস্টানরা আপনাকে বলে পাগল, মুনাফিকরা আপনারে বলে পাগল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, না না, আপনি পাগল না, কারণ আমি গোটা দুনিয়ার কসম খেয়ে একটা কথা আপনারে বুঝায় দেই, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রবের দয়ার বরকতে আপনি কোনোদিন পাগল হতে পারেন না। সুবহানাল্লাহ। যারা পাগল বলে তারা পাগল, তাদের বাপ দাদা 14 গোষ্ঠী পাগল। আবু জাহেল পাগল, তার বাপ দাদা 14 গোষ্ঠী পাগল। এত চেষ্টা করলো রাসূলের আখলাক মিটা দেওয়ার জন্য, কিন্তু পারে নাই। সারা দুনিয়ার জমিনে একটা বান্দাকে তালাশ করে দেখেন নাম আবু জাহেল আসেনি? কথা কয় না। দাঁড়ান তো, কেউ আছেন নাকি যে আমার দাদা ছিল আবু জাহেল? হ্যাঁ, সারা দুনিয়ার জমিনে একজনের নাম নাই, কিন্তু আল্লাহু আকবার, কত কুদরত, আবু জাহেলের নামের মানুষ নাই, মাগার মোহাম্মদের নাম মিটা দেওয়ার জন্য চেষ্টা করলো, সারা বিশ্বের ভিতরে মোহাম্মদ নামের লোকের অভাব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আল্লাহ পাক আপনাকে নিরবিচ্ছিন্ন নিয়ামত দান করলাম, এত নিয়ামত অন্য কোন নবীকে দেই নাই। নবী আপনাকে এত নিয়ামত দান করছি যেই নিয়ামত গুণে শেষ করা যায় না। সবচাইতে বড় নিয়ামত হইল আল কোরআন। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ পাক পাগল বলেন না, আল্লাহ পাক বলেন সারা দুনিয়ার জমিনে সবচাইতে আখলাকওয়ালা মানুষ, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এত খুলুকে আজিম আমি আপনাকে দান করলাম, যে খুলুকে আজিমের ব্যাপারে আম্মা জান আয়েশার কাছে প্রশ্ন করা হয়, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশার কাছে সাহাবা একরাম প্রশ্ন করে ডাক দিয়া বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি আমাদেরকে বর্ণনা করে শোনায় দেন? আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, কানা খুলুকুহু আল কোরআন, অর্থাৎ আল্লাহর কোরআন যা পয়গম্বরের আদর্শই হলো তা। রাসূলের আখলাক যদি কেউ মানে সে রাসূলের উম্মত। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে হাঁটে, ছোট্ট ছোট্ট বাচ্চারা বলে পাগল, আমার নবীকে আঘাত দেয়, গালি দেয়, পাথর দেয়, পাথর মারে, মাথা ফাটায়, রক্ত বের হয়। আল্লাহ পাক ডাক দেয়া বলে, জিবরাইল যাও আমার পয়গম্বরের কাছে যায় বলো, দুইটা পাহাড়কে একসঙ্গে লাগায় দিয়ে আমি সব বান্দাদেরকে ধ্বংস করে দেব যদি আমার নবী একবার জবান দিয়ে বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, জিবরাইল, আল্লাহর নবী আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক রহমতের জন্য বানাইছেন, বদদোয়ার জন্য নয়। হাদিসে রাসূল বলেন, আনা নবিয়ুর রহমা, আমাকে আল্লাহ দুনিয়ার জমিনে রহমতের নবী বানাইছেন। আরে যারা আমাকে আঘাত দেয় তারা বুঝে না, যারা আমাকে কষ্ট দেয় তারা জানে না, এরা আমাকে কষ্ট দেয়, এরা যদি বুঝতো আমি নবীকে কষ্ট দিত না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যায় বলো, আল্লাহ যেই বান্দারা আমাকে কষ্ট দেয় তারা তো বুঝে না, তবে আমার দিলে বিশ্বাস আছে আজকে আমি নবীকে যারা কষ্ট দেয় পাগল বলে, এই সমস্ত বান্দারাই একদিন আমি নবীর জন্য জীবন দিয়ে দিবে। 1400 বছর পার হয়ে গেল, এখনো পর্যন্ত উম্মতরা যারা আছে এখানে একটু জবানটা খুলে বলবেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের জন্য যদি কোনোদিন ডাক দেওয়া হয়, আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য, পয়গম্বরের আখলাক রক্ষার জন্য, পয়গম্বরের সুন্নাত রক্ষার জন্য যদি উলামা একরামরা ডাক দেয়, বুকের তাজা রক্ত দিয়ে কারা কারা ডাকে সাড়া দিতে রাজি আছি না নাই? বিশ্ব নবীর অপমানে ভিক পালোয়ান, ঠিক না বেঠিক? রাসূলের জন্য তৈয়ার থাকবেন ইনশাআল্লাহ। দিলে দিলে না মুখে মুখে? দিলে না মুখে? আল্লাহ পাক দিলের জন্য কবুল করুক। আমাদের হালত হলো এরকম, ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। এজন্য স্লোগান হয় পুলিশ জিহাদ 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 চাই। কিছু কিছু একদল না পুলিশের পিঠে দেখলে আর নাই ভাই। অবস্থা এমন হওয়া দরকার, সাহাবা আজমাইনদের মতো বলবেন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা জাহিদুন। টেনশন নেই ওলামা একরাম যেখানে, নবী তো আমরা পাই নাই, জাহিলি জামানায় এরা জাহালাত অর্জন করার পরেও রসুলকে পেয়েছে, কিন্তু বর্তমান জামানা যত জাহালাত আসুক না কেন নবী পাওয়ার সম্ভাবনা নাই। যেহেতু নবী আসবে না, কিন্তু নবীর ওয়ারিসরা থাকবে। ওয়ারিসরা যদি রসুলের জন্য জীবন দেওয়ার জন্য ডাক দেয়, আমরা এটা বলবো না যে আপনারা যান আমরা বসে আছি, বরং আমরা বলবো কি, ওলামা একরাম আপনারা সামনে আগায় যান, আমরা ডানে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থেকে ইসলামের জন্য যা করার দরকার হয় তাই করবো ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুক, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই ইমানকে আল্লাহ পাক মরণ পর্যন্ত রাখুক, বলেন আমিন। এটা হচ্ছে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বতের বহিঃপ্রকাশ। এতটুকু মহব্বত যদি দিলে থাকে ইনশাআল্লাহ আল্লাহ জাহান্নাম দিবে না ইনশাআল্লাহ। কারণ রসুল বলেন আল মারউ মাআ মান আহাব্বা। আরে মহব্বত রাখবেন রসুলের সঙ্গে, মহব্বত রাখবেন কোরআনওয়ালার সঙ্গে, মহব্বত রাখবেন দ্বীনওয়ালার সঙ্গে, মহব্বত রাখবেন দাড়িওয়ালার সঙ্গে। তো দাড়িওয়ালার সঙ্গে নাজাত হয়ে যাবে, জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। রসুল চাইলেই বদদোয়া দিয়া সব ধ্বংস করে দিতে পারতেন, আমরা এখনো থাকতে পারতাম না। রসুল যদি বদদোয়া দিতেন সব ধ্বংস হয়ে গেল, তো জমিনই ঠিক না, তো আল্লাহ ডাকবে কে? আল্লাহ রসুল বলেন যেহেতু জমিন টিকা দরকার, সব যদি আপনি মেরে ফেলেন তো আপনাকে আল্লাহ ডাকবে কে? আল্লাহ এদেরকে বুঝ দেন, হেদায়েত দেন। যার কারণে রসুল দিলের তামান্না নিয়ে দোয়া করতেন উম্মতের জন্য, যার জন্য দোয়া করতেন তো দোয়া কবুল হয়ে যেত। সুবহানাল্লাহ। দোয়া করলেন আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম। মক্কার অবস্থা তেমন ভালো না, মক্কার মানুষরা রসুলকে কষ্ট দেয়, একজন সৈনিক দরকার যেই সৈনিক রসুলের পাশে থাকবে। আল্লাহর হাবিব দোয়া করেন আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বাইনি হাযাইনির রাজুলাইন বিউমর ইবনুল খাত্তাব আও জাহল ইবনে হিশাম। এ রব্বুল আলামিন, দুই লোকজনের ভিতরে একজনকে কবুল করো, দুইজনের ভিতরে একজনকে তুমি কবুল করো, হয়তো ওমরকে দাও নয়তো আবু জাহেলকে দাও। আল্লাহ পাক বলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি চাইলেই কিন্তু হেদায়েত দেওয়ার মালিক নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই তাকে হেদায়েত দেই। দোয়া করছেন দুইজনের পক্ষে একজন হবে, আপনি বলছেন যে কোনো একজনকে দিলেই হয়, হয়তো আবু জাহেল নয়তো ওমর। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের দোয়া আসমানের গুলি মিস হতে পারে, মাগার রসুলের আসমানের দোয়া মিস হয় না। নবী আমার দোয়া করেন আল্লাহ একজনকে আমাকে দিলেই চলে। রব্বুল আলামিনকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে ওমর মারার জন্য যায়, কিন্তু মারতে যাবে কোথায়? ওমর নিজেই মরে গেছে ইসলামের ছায়ায়। সুবহানাল্লাহ।
যায় যায় পয়গম্বরের ইসলাম কবুল করলেন হযরত ওমর। ইসলাম কবুল করার পর এখন পাওয়ার বেড়ে গেছে, যার কারণে মক্কার সমস্ত মানুষের সামনে ওমর সুন্দর করে ডাক দিয়ে বলতেছেন, আমি ওমর নিজে মুসলমান হয়ে গেলাম, কারো যদি আপত্তি থাকে আমাকে বলো। এর আগে আবু বকর ইসলাম কবুল করার কারণে মার খাইছে, অন্যান্য সাহাবীরা মার খাইছে। ওমর ইসলাম কবুল করার পরে দাঁড়ায় গেছে, সোজা গেটে দাঁড়ায় গেছে, সাহস আছে। আগে রুস্তম ছিল, আগে রুস্তম ছিল, মানুষের সঙ্গে কুস্তি লাগতো। এই কুস্তি লাগার কারণে মক্কার মানুষ জানে যে ওমরের পাওয়ার কি, শক্তি কি, বাহুর বল কি। এই কারণে কেউ ওমরের বিরুদ্ধে যে দাঁড়াবে এই সাহসটা কারো ছিল না। তো ওমর গেটে দাঁড়ায়, এই দেখ দেখ আমি মুসলমান হয়েছি, সুবহানাল্লাহ, এই দেখ আমি মোহাম্মদকে মানি, দেখ মোহাম্মদ এখন আমার নেতা, মোহাম্মদ এখন আমার নেতা। এতদিন পর্যন্ত লাত উজ্জাকে ভালোবাসতাম, যেই ঈমান কবুল করলাম এখন আমার কাছে আমার মায়ের চাইতে মহব্বত নবীর প্রতি বেশি। সুবহানাল্লাহ। এই কেউ আসো আমার বিরুদ্ধে কথা বলবো, আসো কেউ, দাঁড়াও, বলেন কে? দেখছেন অন্যগুলা ইসলাম কবুল করে আস্তে আস্তে গোপনে গোপনে আল্লাহরে যদি কেউ দান জানে তাহলে মাইর দিবে, ভয়। রসুল তো এই কারণেই ওমরকে চাইছেন আল্লাহর কাছে, জানে যে এটা দিয়ে কাজ হবে। নেতার মতো নেতা একজন যথেষ্ট, একজন বেশি লাগে না। গরুর মতো গরু দুধ দেওয়ালা একটা যথেষ্ট, দুষ্ট গরু দিয়া গোয়াল ভরার চাইতে একজনই যথেষ্ট। আরে আল্লাহর হাবিব জানে যে ওমরকে দিয়া না আবু জাহেলকে দিয়া কাজ হবে, আল্লাহ যারে পছন্দ তারে দাও। আর ওমর ইসলাম কবুল করে এসে দাঁড়াইছে, আমি মুসলমান হয়েছি, এই কাফেররা তোদের কোনো আপত্তি আছে? আর এক একজন এমনি এমনি তাকায়, হ্যাঁ এ মুসলমান হয়েছে, বেটাগিরি দেখায়, দিমুনি মায়ের, বুঝছেন না? হয়তো ওমর ডাক দিয়া বলতেছেন, কানাকানি করিস না, কানাকানি করিস না, সাহস যদি থাকে আমার সঙ্গে লড়াই করতে হয়, আমি মুসলমান হয়েছি, রসুল আমার পাশে আছে। এখন আজান কোনো গোপনে হবে না, সব আজান প্রকাশ্যে হবে। সুবহানাল্লাহ। এখন ইবাদত গোপনে হবে না, সব বাইতুল্লাহর সামনে ইবাদত হবে। সুবহানাল্লাহ। আমি ওমর এই ঘোষণা দিলাম, কারো যদি দুঃসাহস থাকে আসো। থ্রেট দেয় কেমনে দেখেন, বউরে কি বিধবা বানাইতে মন চায়, এই পোলারে কি এতিম বানাইতে মন চায়, মায়ের কল খালি করতে মন চায়, তাই ওমরের সামনে দাঁড়া। আমি ওমর দাঁড়ায় গেলাম, একটা মানুষের যদি সাহস থাকে আমি ওমরের বিরুদ্ধে দাঁড়া, দেখবো কোন বাপের বেটার সাহস আমি ওমরের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। সুবহানাল্লাহ। প্রকাশ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা থ্রেট দিচ্ছেন, একটা মানুষের সাহস নাই ওমরের সামনে এসে দাঁড়ায় বলবে ভাই দিমু, কারণ জানে ওমরের সামনে যাব তো থাপ্পড় দিয়ে অজ্ঞান বানা দিবে, থাপ্পড় দিয়ে অজ্ঞান বানা দিবে, জানে এটা। হযরত ওমর মুসলমান হইলেন, এটা রাসূল।